জাতীয় এবং আন্তর্জাতিকভাবে সরকার এবং সরকারি দলের অবস্থান যে কতটা নড়বড়ে, এরা যে পুরোপুরি দেউলিয়া হয়ে গেছে, আন্তর্জাতিক বিশ্বে এই সরকার এবং সরকারি দল যে পুরোপুরি দেউলিয়া হয়ে গেছে, সে বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, সহজে ব্যবসা সূচক, এমনকি ইন্টারনেটের গতি, প্রত্যেকটা সূচকে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী বাংলাদেশ এখন বিশ্বের দেশগুলোর মধ্যে তলানিতে অবস্থান করে। এমনকি ব্যর্থ রাষ্ট্র পাকিস্তান কিংবা উগান্ডার চেয়েও বাংলাদেশের অবস্থান এখন নিচে। প্রত্যেক বছর এই সূচকগুলোতে আমরা আগের বছরের চেয়ে পিছিয়ে পড়ছি। ফেসবুক সম্প্রতি আওয়ামী লীগ সংশ্লিষ্ট একশো আটচল্লিশটা পেজ এবং অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে ভুয়া প্রচারণার অভিযোগে, এবং আওয়ামী লীগের পক্ষ থেকে মেটার প্রকাশিত এই রিপোর্টকে প্রত্যাখ্যান করা হয়েছে এবং তার ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগ ও এর গবেষণা cell Centre for Research and Information C R I সংশ্লিষ্ট পঞ্চাশটি অ্যাকাউন্ট ও আটানব্বইটি পেজ মুছে দিয়েছে ফেসবুক। এসব অ্যাকাউন্ট ও পেজের সম্মিলিতভাবে প্রায় চৌত্রিশ লাখ ফলোয়ার ছিল। গত বুধবার প্রকাশিত মেটার দুই হাজার চব্বিশ সালের প্রথম ত্রৈমাসিক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়। আবার কয়েকটি পেজ বিএনপির নাম ব্যবহার করেও বিএনপি বিরোধী কন্টেন্ট পোস্ট করেছে। এতে আরও বলা হয়, প্রতিটি ক্ষেত্রে ভুয়া অ্যাকাউন্ট তৈরি করে কিছু ব্যক্তি একে অপরের যোগসাজশে অন্যদের বিভ্রান্ত করছে। তারা কারা এবং কি করছে এই সম্পর্ক ভুয়া তথ্য প্রচার করে। এসব অ্যাকাউন্ট ও পেজের নেটওয়ার্ক ইউটিউব, এক্স, টিকটক, টেলিগ্রামে ছড়িয়ে ছিটিয়ে আছে। এছাড়া নিজস্ব ওয়েবসাইটও রয়েছে। বাংলাদেশের এসব ভুয়া কার্যকলাপের বিষয়ে অভ্যন্তরীণ তদন্ত পরিচালনা করছে মেটা। এই ব্যাপারে আওয়ামী লীগ কি বলছে? প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া এই রিপোর্ট প্রত্যাখ্যান করে বলেছেন, এটি রাজনৈতিক পক্ষপাতদুষ্ট ও একপেশে একটি রিপোর্ট যা ফেসবুকের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে আশা করা ছাড়িয়েছে বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশের জাতিসংঘে যোগদানের শতবর অর্ধশত বছর পূর্তিতে অ্যান্তনিও গুতেরেসকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান হাসান মাহমুদ। এরপর রিপোর্টে আরেকটা অংশ আছে, আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবসে জাতিসংঘ সদর দপ্তরে পররাষ্ট্রমন্ত্রী, সেখানে তিনি একটা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়েছিলেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে বাংলাদেশ। বাংলাদেশ নিজেরাই নিউ ইয়র্কে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে এবং সেখানে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদকে প্রধান অতিথি করেছে এবং সেটা নিয়ে আবার পররাষ্ট্র মন্ত্রণালয় প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, যে বিজ্ঞপ্তিটা গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এভাবে তারা নিজেদেরকে জাতে তুলতে চাইছে। এমনকি পররাষ্ট্রমন্ত্রী সঙ্গে আলোচনায় গুতেরেস এ মন্তব্য করেন। মন্তব্যটা অ্যান্তনিও গুতেরেস জাতিসংঘের মহাসচিব করেছেন।
তারপরের লাইনটা দেখি। আজ শুক্রবার দুপুরে এক বিজ্ঞপ্তিতে পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানায়। অ্যান্তনিও গুতেরেস কি বলেছেন পররাষ্ট্রমন্ত্রীকে, এটা অ্যান্তনিও গুতেরেসের পক্ষ থেকে কোথাও বলা হয়নি। আমি জাতিসংঘের ওয়েবসাইটে ঢুকেছি, সেখানে অ্যান্তনিও গুতেরেসের বিভিন্ন বক্তব্য, তিনি কার সাথে দেখা করেছেন, অনেক কিছু আছে, অনেক নিউজ আছে সেখানে, কিন্তু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ এবং তাকে কি বলেছেন সেটা কোনো রিপোর্ট সেখানে নাই। আমি অ্যান্তনিও গুতেরেসের এক্স হ্যান্ডেলে গেলাম, আমি সেখানে গিয়ে দেখার চেষ্টা করলাম তিনি কোনো টুইট করেছেন কিনা, কিন্তু সেখানেও তিনি পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে সাক্ষাৎ নিয়ে কোনো টুইট করেননি এবং তার বক্তব্য কি ছিল বলছি এটা আন্তর্জাতিক চক্রান্তের অংশ। মার্ক জাকারবার্গ শিবির কর্মী ছিলেন, এই কথাটাও যদি এরা কয়েকদিনের মধ্যে বলে বসে তাতেও অবাক হবার কিছু থাকবে না। এমনকি জাতিসংঘ মহাসচিবের বক্তব্যকে তারা ব্যবহার করছে নিজেদের আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার জন্য। এই জায়গাটাতে আসবো, তার আগে ফেসবুক যে উদ্যোগটা নিয়েছে এবং একশো আটচল্লিশটা অ্যাকাউন্ট এবং পেজ বন্ধ করে দিয়েছে আওয়ামী লীগের, সেই রিপোর্টটা দেখি। তারপর জাতিসংঘ মহাসচিবের বক্তব্যকে নিয়ে আন্তর্জাতিক স্বীকৃতি পাবার যে তামাশাটা সরকার করছে সেই জায়গাটা দেখব। আওয়ামী লীগ ও সিআরআই সংশ্লিষ্ট একশো আটচল্লিশ অ্যাকাউন্ট পেজ মুছে দিল ফেসবুক। সুসংগঠিতভাবে ভুয়া প্রচারণার অভিযোগে পররাষ্ট্রমন্ত্রী নাকি বলেছেন আমরা এই সমস্ত সূচকগুলোতে ভারত পাকিস্তানকে ছাড়িয়ে গেছি। পররাষ্ট্রমন্ত্রী কথাগুলো জাতিসংঘ মহাসচিবকে বলেছেন এবং জাতিসংঘ মহাসচিব বাংলাদেশের এত প্রশংসা করেছেন এবং বলেছেন বাংলাদেশকে পুরস্কৃত করা উচিত, শাস্তি নয়। এভাবে নিজেদেরকে জাতে তোলার জন্য জাতিসংঘের মহাসচিবকে পর্যন্ত সরকার ব্যবহার করছে, যেখানে জাতিসংঘের পক্ষ থেকে, জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে কিচ্ছু বলা হয় নাই। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে যে তার সাক্ষাৎ হয়েছে সেই কথাটাই তিনি কোথাও উল্লেখ করেন নাই। জাতিসংঘের যে স্কেজুল আছে সেখানে কোথাও এই বৈঠকের কথা উল্লেখ করা নাই। অ্যান্তনিও গুতেরেস তার এক্স হ্যান্ডেলেও কোথাও এই সাক্ষাতের বিষয়ে তিনি কি বলেছেন সে বিষয়ে কিছু উল্লেখ করেন, অথচ বাংলাদেশেরও সেটা সেখানে উল্লেখ করেননি। এই সাক্ষাতের বিষয়টাই উল্লেখ করা হয় নাই জাতিসংঘের ওয়েবসাইটেও না, এমনকি অ্যান্তনিও গুতেরেস তার এক্স হ্যান্ডেলেও এই বিষয়ে কিছু লেখেন নাই। এই খবরটা আমাদেরকে দিচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা প্রেস বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দিচ্ছে, গণমাধ্যমকে তারা জানাচ্ছে যাতে তারা এটা প্রকাশ করে অ্যান্তনিও গুতেরেসের বক্তব্য হিসেবে।
বৈঠকে জাতিসংঘ মহাসচিব রোহিঙ্গাদের প্রতি বাংলাদেশের উদারতার জন্য গভীর কৃতজ্ঞতা জানান, আরও নানান বিষয়ে প্রশংসা করেছেন। জলবায়ু পরিবর্তনের সঙ্গে বাংলাদেশের অভিযোজন ও প্রতিকূলতা মোকাবেলার সক্ষমতার প্রশংসা করেছেন। এরপর হাসান মাহমুদ নিম্ন আয়ের দেশের কাতার থেকে বাংলাদেশের উত্তরণের চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘের সহযোগিতা চেয়েছেন। এ সময় অ্যান্তোনিও গুতেরেস বিশ্ব সংস্থার পূর্ণ সমর্থন ব্যক্ত করে বলেন, এজন্য বাংলাদেশকে পুরস্কৃত করা উচিত, শাস্তিদান নয়। এই কথাটা অ্যাড করা হয়েছে কেন? কারণ কয়েকদিন আগেই মনে আছে আমাদের নিশ্চয়ই অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডুজাররিক যে মন্তব্যটা করেছিলেন জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে, যে বাংলাদেশ থেকে শান্তিরক্ষী বাহিনীতে যদি মানবতা বিরোধী কর্মকাণ্ডের জন্য অভিযুক্ত কাউকে পাঠানো হয়ে থাকে, কোনো কর্মকর্তাকে যায় না, নীতিমালা লঙ্ঘন করলে যে কোনো অ্যাকাউন্ট বা পেজ তারা সরাতে পারে, কিন্তু সেটার সাথে আওয়ামী লীগ ও সিআরআইকে জড়ানোটা বিভিন্ন পক্ষপাত দুষ্ট রিপোর্ট দিয়ে সুনাম ক্ষুণ্ণের যে আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সম্ভবত তারই অংশ। ফেসবুক যাদের মাধ্যমে তথ্য নিয়েছে তাদের রাজনৈতিক পরিচয় বিশ্লেষণ করা উচিত ফেসবুকেরই। বিবিসি বাংলাকে একথা বলেছেন বিপ্লব বড়ুয়া, প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী। জাতিসংঘের মহাসচিবকে যে তথ্যগুলো দিয়েছেন সেই তথ্যগুলো তো ভুল, কারণ বাংলাদেশ গত কয়েক বছরে আগের অবস্থান থেকে সরে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে। পাকিস্তানের চেয়ে নিচে এখন বাংলাদেশের অবস্থান অনেক সূচকেই, ভারতের চেয়ে বাংলাদেশের অবস্থান অনেক নিচে অনেক বছর ধরেই। এমনকি এখন তো আমরা উগান্ডাকেও ছাড়িয়ে গেছি, অর্থাৎ তলানির দিকে যাওয়ার ক্ষেত্রে আমরা উগান্ডাকেও ছাড়িয়ে গেছি অনেক সূচকেই। অথচ জাতিসংঘের মহাসচিবের সামনে গেল জাতিসংঘের রিপোর্টটা আমরা একটু দেখি। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস বাংলাদেশকে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেছেন, বাংলাদেশ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা, টেকসই উন্নয়ন, জলবায়ু পরিবর্তন মোকাবেলা সহ জাতিসংঘের অনেক কর্মযজ্ঞে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছে এবং সেই কারণে আমরা বাংলাদেশকে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচনা করি। কথাগুলো কে বলছেন? জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। নিউ ইয়র্কে স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার বিকেলে জাতিসংঘ সদর দপ্তরে যুক্তরাষ্ট্র সফররত পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সঙ্গে পররাষ্ট্র মন্ত্রণালয় তারা বিজ্ঞপ্তি প্রকাশ করে গণমাধ্যমে এই খবরগুলো প্রচার করাচ্ছে। এভাবেই সরকার নিজেদের জাতে তোলার, নিজেদের স্বীকৃতি পাবার, আন্তর্জাতিক স্বীকৃতি পাবার চেষ্টা করছে, কিন্তু আন্তর্জাতিক স্বীকৃতি তো আমরা পাচ্ছি না, বরং প্রত্যেক বছর প্রত্যেক বছর আমরা লজ্জায় ডুবে যাচ্ছি। আগের বছরের চেয়ে আমরা প্রত্যেকটা সূচকে, গণতন্ত্র, মানবাধিকার, সহজে ব্যবসা সূচক, সকল সূচকে আমরা পেছনে পড়ে যাচ্ছি।